আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদের জন্য পূজার একটা বড় ধরনের প্রিপারেশন নিয়েছি, যেগুলো দামি দামি কাতান শাড়ির মধ্যে। তো অনেকেই দেখা যায় আপনাদের বাজেট একটু কম, একটু কম রেঞ্জের মধ্যে আপনারা কাতান শাড়ি পরতে চান। পূজার মধ্যে দেখা যায় সবাই একটু নতুনত্ব টাইপের শাড়ি পরতে চান। তো বাজেট ফ্রেন্ডলি আজকে আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিব, যেগুলো প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি। এগুলো দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা শাড়ি আমরা হাজার টাকায় দিচ্ছি। মাত্র এক হাজার টাকায় থাকবে এই প্রত্যেকটা কাতান শাড়িগুলো। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, মাত্র এক হাজার টাকায় থাকবে এই কালেকশনগুলো। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন জাম কালারের মধ্যে ব্লু কালারের কম্বিনেশন করা, সম্পূর্ণ বডিটার মধ্যেই কপার জরির কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, উইথ ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। মাত্র এক হাজার টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা পিঙ্ক কালারের মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা, দেখেন পিঙ্ক কালারের মধ্যে অসম্ভব লেভেলের সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই কালেকশনগুলো নেবেন বা যারা পূজার কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে অরেঞ্জের সাথে গ্রিন। প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশনগুলো দেখেন জাস্ট অসাধারণ। এটা পিঙ্ক কালার, সিলভার জরির কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা, মাত্র এক হাজার টাকা থাকবে এই কালেকশনগুলো। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে। এটা দেখেন, এটা সিঁদুর লাল, যেটা পূজার মধ্যে সবচেয়ে ডিমান্ডিং একটা কালার। এটা সিঁদুর লালের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, মাত্র এক হাজার টাকায় থাকবে এই শাড়িগুলা। এই যে এটাও খুব চমৎকার, ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এটা ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে সিলভার কপার গোল্ড জরি দিয়ে কাজ করা সম্পূর্ণ। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জলপাই টাইপের একটা কালার, এটা পার্পল কালারের কম্বিনেশন করা, ডিপ পার্পলের কম্বিনেশন করা থাকবে। মাত্র এক হাজার টাকায় দিচ্ছি আমরা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি এক হাজার টাকায়। এগুলো হাজার হাজার কালেকশন আপনাদের জন্য আছে, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন স্টক করা। এটা সম্পূর্ণ baby pink colour, copper gold জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা জাম কালার, এটা জাম কালারের মধ্যে সিলভার জরির কাজ করা। দেখেন শাড়িগুলার ডিজাইন দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা, যেটা আমরা অনলি আপনাদেরকে এক হাজার টাকা দিচ্ছি এই শাড়িগুলো। এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন। অনেকে হলুদের প্রোগ্রামের জন্য নিতে চান এই কালারটা। একটা বর্তমানে সুতি হলুদের একটা সুতি শাড়ি নিতে গেলেও কিন্তু ছয় থেকে সাতশো টাকা লাগে। আমরা কাতান শাড়ি দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। এটা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে এটা খুব চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ডিপ পার্পেলের মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা, ডিপ পার্পেলের মধ্যে। এটার প্রাইসও মাত্র এক হাজার টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে, শোরুমে চলে আসবেন, প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার, শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের মধ্যে অফার আপনাদের জন্য মাত্র এক হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।